আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই সবাইকে আমার চ্যানেলে। আজকে আপনাদের দেখাবো জিভে পানি আনার মতো একটি টেস্টি জাম্বুরার ভর্তা। কিভাবে সহজ উপায় এই জাম্বুরা ভর্তাটি তৈরি করবেন সেটাই থাকছে আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। এখানে একটা বাটিতে আমি একটা জাম্বুরা নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ভাজা শুকনা মরিচ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো বিট লবণ। এখানে চাইলে আপনার সাদা লবণটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দেব খাঁটি সরিষার তেল। এই তিনটে উপকরণ দিয়ে আমি খুব ভালো করে আগে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে এমনভাবে মাখতে হবে যেহেতু যেগুলো জাম্বুরা আস্ত আছে ওগুলো যেন খুব সুন্দর করে ঝুরি হয়ে যায়। এই পর্যায়ে আমি দুটো লেবু পাতা ধুয়ে এবার ছোট ছোট টুকরো করে দিয়ে দিব এই জাম্বুরার মধ্যে। লেবু পাতাটা দেওয়ার জন্য এই জাম্বুরার ফ্লেভারটা এবং টেস্টটা পুরোটাই অন্যরকম হয়ে যাবে। আমরা সবাই জানি জাম্বুরা একটি ভিটামিন সি ও ফাইবার জাতীয় খাবার। এটা আমাদের শরীরকে রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। জাম্বুরা আমাদের লিভার সুস্থ রাখে, এছাড়াও ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও এটি গর্ভবতী মায়েদের ফলিক অ্যাসিডের চাহিদা পূরণ করে, হজম করার সহায়তা করে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন।